শীতকাল দূর করতে গেলে আপনার ঘরের ভিতরে হিটার লাগাইতে হবে। বিদেশে যারা আসে, আমি তাদের জিজ্ঞেস করছি আমার এক ভাগিনারে যে তোমরা এই শীতকালে তোমাদের অবস্থা কি? আমাদের ঘরের সামনে আমার বুক পরিমাণ বরফ পড়ে, বরফ, পুরা রাস্তাঘাট আমার বুক পরিমাণ। আমার মামা এই 1-2 সপ্তাহ আগের কথা বলতেছি, সে আমার বলতেছিল, মামা আমার তো এখন সকালবেলা ঘুমেতে উঠে আমার ঘরের সামনে, আমার রাস্তায়, আমার এরিয়ার ভিতরে যতটুকু আছে, আমারটুকু জায়গার ভিতরে আমাকে বরফ পরিষ্কার করতে হবে, নাকে তা না হলে আমার নামে ফাইন আসবে, জরিমানা আসবে। আমি তাহলে তো আমরা বাংলাদেশে জান্নাতে আছি। সকালবেলা ঘুমেতে উঠে যদি তোমার ছোট বাচ্চারে নিয়ে তুমি এই উঠান পরিষ্কার, রাস্তা পরিষ্কার করতে হয়, এই বুক পরিমাণ বরফ পরিষ্কার করতে হয়, তাহলে তো আমরা সকালবেলা ঘুমাইতে আরামে থাকি, আলহামদুলিল্লাহ আমাদের এরকম কোনো কষ্ট নাই, তাহলে তো আমরা বাংলাদেশে জান্নাতে আছি। কি বলেন, কথা ঠিক না? না তাহলে তোমাকে আমেরিকা যাওয়ার দরকার কি আমার? আমি তো বাংলাদেশে বেহেশতে আছি, শান্তিতে আছি। কথা বলেন আপনারা, তা আমরা যে কত শান্তিতে আছি আলহামদুলিল্লাহ, অন্য দেশে গেলে বোঝা যাবে। কি বলেন, কথা ঠিক না না ঠিক? কে কত আরামে আছে, কে কত সুখে শান্তিতে আছে, একটু সফর করলে বোঝা যায়। হিজরত করেন, সফর করেন, দেখতে পারবেন। যারা আফ্রিকা গেছে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে কি কষ্টে তারা থাকে, কত দুর্বল খানা খায় তারা। আল্লাহু আকবার। ওই অনুযায়ী বাংলাদেশের মানুষ আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আমি বললাম নামাজ পড়তে তোমার কত সময় লাগে মসজিদে যেতে? গাড়ি চালায়া 8 মিনিট লাগে, তারপরে নামাজ পড়তে পারি মসজিদে যায়। গাড়ি চালায় কয় মিনিট? 8 মিনিট। কারো অনেকে আছে আধা ঘন্টা, কারোর 1 ঘন্টা লাগে গাড়ি চালায় নামাজ পড়তে মসজিদে যাইতে। আর আপনাদের এখানে মসজিদে আসতে কয় মিনিট লাগছে? 2-5 মিনিটের ভিতরে তো মনে হয়, কিন্তু মসজিদে আমরা আসতে পারতেছি না। ইসলাম জিন্দা হবে কিভাবে বলেন? মনে রাখবেন, দ্বীন ইসলাম এটা জিন্দা তখন হবে, পরিপূর্ণ তখন হবে যখন নাকি আমি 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 বলেন না, বলেন না, আমি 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 যতটুকু পালন করবো ইসলাম ততটুকু জিন্দা হবে। আমারে দিয়া, আমি ইসলামের মধ্যে একজন, আমারে দেখে মানুষ ইসলামকে চিনবে। সাহাবারা বলতেন কোন মিসলানা, আমাদের মতন হয়ে যাও। সাহাবারা কি বলতেন কোন জায়গায় গেলে বলেন কি বলতেন? সব বলেন না, আমাদের মতন হয়ে যাও। সাহাবাদেরকে দেখে মানুষ ইসলাম কবুল করতেন, মুসলমান হয়ে যাইতেন। কিন্তু এখন আমরা যদি কোনো জায়গাতে বলি আমাদের মতন হয়ে যাও, এই যে আমরা ইসলাম, এই আমার দেখো আমারটা ইসলাম, দেখাইতে পারবো কেউ? কি বলেন?
যে আমাদের ইসলামের মতো চলে এরকম একটা বাংলাদেশের মতো পৃথিবীতে কোনো একটা দেশ আছে ইসলাম মতো চলতেছে 100% নাই। কোন একটা জেলা আছে যে হ্যাঁ 100% ইসলামের মতো চলে, কোন একটা উপজেলা আছে, কোন একটা ইউনিয়ন আছে, কোন একটা গ্রাম আছে যে ইসলাম মোতাবেক চলে। কি বলেন? হ্যাঁ, বাংলাদেশে একটা গ্রাম পাওয়া গেছে যে গ্রামের ভিতরে কোনো কেস কামারি নাই, শুনলাম মারামারি নাই। আমি যাক আলহামদুলিল্লাহ ভালো, এ একটা ভালো অবস্থা। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় দেখেন না কেউ ইসলাম মতো চলতে রাজি না। ইসলাম সবাই কাগজে লিখতে রাজি, ইসলামের মিছিল করতে রাজি, কিন্তু ইসলাম তার জিন্দেগিতে ঢুকাইতে হবে, বুঝে নেই। প্রত্যেকটা জায়গায় যদি লেখেন ওষুধ ওষুধ ওষুধ, রোগ ভালো হয়ে যাবে?
না।
আর যদি ওষুধ লেখে কাগজ পকেটে রাখেন, ডাক্তার দেখা প্রেসক্রিপশন, ওষুধ, রোগ ভালো হয়ে যাবে? না। ওষুধের দোকানে যদি আপনি ঘুরেন, সারাদিন বসে থাকেন, ওষুধ, রোগ ভালো হয়ে যাবে?
না।
তাহলে কি করতে হবে বলেন? ওইটা খাইতে হবে। আজকে আমি আপনি ইসলাম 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 বলতেছি, কিন্তু ইসলাম আমার জিন্দেগিতে ফিট করতে হবে। কথা বুঝাইতে পারছি কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আমিন।
রজব মাস প্রস্তুতি নেওয়ার মাস। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান বাল্লিগনা রমাদান।
আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ রজব শাবানে, বলেন আল্লাহ রজব শাবানে আমাকে বরকত দান করেন, আমার হায়াতকে লম্বা করে দেন, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দেন।
আল্লাহ আল্লাহ রজব শাবান আমাকে বরকত দান করে, আমার হায়াতকে লম্বা করে, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দেন।
কি বলেন, ঠিক না না ঠিক? রমজান মাস যদি আমি পেয়ে যাই তা তো ভাগ্যবান। রমজান মাস যে ব্যক্তি পাইল সে ভাগ্যবান। রমজান মাস হলো বহুত বড় একটা কামাই করার মাস, বোনাস। কিসের মাস বলেন?
বোনাস।
সবাই বলতে হবে কিসের মাস? বোনাস, বাড়তি। রমজান মাস হলো সবকিছুর নেকির বাড়তি। আপনি এখন একটা আমল করেন, একটা আমলের 10 গুণ সওয়াব, কিন্তু রমজানে একটা আমলের দাম কমসে কম কত?
70,
70 থেকে 700। চিন্তা করে দেখেন, যদি মক্কা শরীফে একটা আমল এখন আপনি করেন, এখন মসজিদে, আমাদের এই মসজিদ জামে মসজিদে নামাজ পড়তেছেন, ইবাদত বন্দেগী করেন, এরা 500 গুণ সওয়াব বাড়বে। কত গুণ?
500,
পাঞ্জেগানা মসজিদের থেকে জামে মসজিদে ইবাদত কত গুণ সওয়াব? সবাই বলে না, 500 গুণ।
500,
বাইতুল মুকাদ্দাসে যান, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, একটা আমলের দাম কত? 25,000। বলেন তো, সবাই বলতে হবে কত?
25,000, 25,000।
তাহলে 1 থেকে 10, 27 গুণ যা আছে হইতেছে নিজের এলাকায় বা পাঞ্জেগানায়। জামে মসজিদে আসলে 500 গুণ বাড়লো। এটা যদি আমি বাইতুল মুকাদ্দাসে যাই তাহলে আমার কত গুণ বাড়বে? 25,000। যদি আমি মদিনা যাই 50,000। যদি আমি মক্কায় যাই 1 লাখ। একটা আমলের দাম কত?
1 লাখ।
সবাই বলতে হবে কত?
1 লাখ।
তাহলে জায়গা বিশেষ, জায়গার কারণে ওই আমলের দাম বাড়তেছে, ওই জায়গার কারণে। আমাদের এলাকার ভিতরে অনেক মানুষ আছে, তার ভিতরে একজনের সবাই ভোট দেয়, এ এলাকার জনপ্রতিনিধি বানায়, অর্থাৎ তাকে কমিশনার বলে, মেম্বার কমিশনার বলে, ঠিক না? না ঠিক? তো এলাকার ভিতরে সবাই কি বলে, এই মেম্বার সাহেব কমিশনার সাহেব আসছে, জায়গা দেন। কেন সম্মান করেন? উনি আমাদের এলাকার সবাই ওনার চয়েস করে প্রতিনিধি বানাইছে, আমির বানাইছে, নেতা বানাইছে, মুরব্বী বানাইছে। কথা বলেন, ওনার সম্মান সবাই থেকে একটু বেশি না?
জি। জি।
কোন জায়গায় যদি উনি যায়, অনেকদিন পরও গেছে, যদি কেউ জানছে উনি আগে কমিশনার ছিল বা চেয়ারম্যান ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, সবাই একটু সম্মান করে আলাদা। কেন? তো ওনাকে অনেক মানুষ সম্মান করে। আল্লাহ ওনাকে একটা আমির বানাইছিল বা একটা প্রতিনিধি বানাইছিল। একজনের থেকে আরেকজনের দাম বাড়ে কিনা?
জি।
আবার আমাদের এলাকার ভিতরে লেখাপড়া সবাই করে, একটা ছেলে এ পাইছে, এ প্লাস পাইছে, তাকে এখন সবাই একটু আলাদাভাবে সম্মান করে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান মিলে কি কয়, একটা বৃত্তি দিই তোমারে, এই সবাই আসেন, কি হয়েছে, যারা এ প্লাস পাইছে এক নাম্বার ছেলে, লেখাপড়া ভালো, তাদেরকে একটা সম্মান করতে হবে, যেন তারা উৎসাহ পায়, আরো ভালো থাকে, আর অন্যরা যেন এ প্লাস পাইতে পারে, আগ্রহ প্রকাশ হয়। আপনারা এই কথাটা সত্য কিনা বলেন?
জি।
অবশ্যই মানুষকে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানুষকে সম্মান দেওয়া। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলতেছিলেন, এখানে একটু পর একটা লোক আসবে, এখানে বসবে, এই লোকটা জান্নাতি। বলেন কি বলছে?
এখানে
সবাই বলতে হবে, কি বলছে?
একটা লোক
এখানে একটা লোক এসে বসবে একটু পরে, ওই লোকটা হলো জান্নাতি। কি বলছে?
জান্নাত।
জান্নাতি লোক। তাহলে সবাই অ্যাটেনশন প্লিজ, সবাই তাকা রয়েছে, মনোযোগ। কেন? আরে একটা লোক এসে এখানে বসবে, এই লোকটা জান্নাতি, রসুল বলতেছে। কে সেই লোক? এত সাহাবী আছে, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, এরকম 10 জনের সুসংবাদ তো নবীজি দুনিয়া থেকে দিয়ে দিছেন, তাদের কেউ না। কিন্তু কে এসে বসতেছে এখানে? রসুল বলছেন একটা লোক এসে এখানে বসবে, এই লোকটা জান্নাতি। সবাই তাকায় রয়েছে, কে আসবে? কিছুক্ষণ পর একজন এসে বসতেছে, সবাই তাকে দেখে তো সাধারণ একজন মানুষ। রসুল এটা কি বললো? আবার একদিন রসুল বলতেছে এখানে একটা লোক এসে বসবে, এই লোকটা জান্নাতি। সবাই আশ্চর্য, কে এই লোকটা? তো দেখতেছে ওই লোকটাই। দ্বিতীয় দিন, প্রথম দিন এই লোকটা এসে বসছে উনি। রসুল আবার বলতেছে একদিন যে এখানে একটা লোক এসে বসবে একটু পরে, এই লোকটা জান্নাতি। তো এসে দেখতেছেন ওই লোকটা এসে ওখানে বসছে। এখন বলেন সবার ভিতরে একটা আশ্চর্য লাগতেছে না, চিন্তা লাগতেছে না যে এই লোকটারে রসুল একদিন, দুই দিন, তিন দিন ঘোষণা দিতেছে, এরকম কি আমল সে করে?
জি।
ওইরকম আমল তো আমাদের করা দরকার। বলেন ওইরকম আমল, সবাই বলেন ওইরকম আমল দরকার আছে না নাই?
করা দরকার, করা দরকার। জি।
তাহলে আমিও তো এরকম লোক হইতে পারলে আমিও তো জান্নাতি।
এখন একজন সাহাবী উনি সারা রাত রোজা ইবাদত করে, দিনের বেলা রোজা রাখে। উনি কয় তাহলে উনি কি আমল করে এরকম, আমি একটু ওনার সাথে 3 দিন থাকি। যে বলতেছে চাচা আমার বাসায় একটু সমস্যা আছে, আপনার সাথে আমি 3টা দিন থাকবো, আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আপনার সাথে আমি 3টা দিন থাকি। কয় আচ্ছা ঠিক আছে। 3 দিন ওনার সাথে খাইছে, চলছে, ফিরছে, ঘুমাইছে, তেমন কোনো কিছু দেয় না। 3 দিন পরে যাইতেছে আর বলতেছে চাচা।